আল্লাহ রসুল বলেন, মাত্তাবাল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, যেখানে কোরআন নাই, কোরআনের কর্মসূচি নাই, যে দরবারে, যে জায়গায়, যে দলে, যে রাজনীতিতে কোরআনের নিয়ম কানুন আদর্শ মোতাবেক রাজনীতি হয় না, ওটা বেঈমানের দল, ওটা হচ্ছে শয়তানের দরবার। আমি বানিয়ে বলছি, মানিতাবাল হুদা বিগাইরিল কোরআন, ওরা ওই দলে যারা যাবে আদাল্লাহুল্লাহ, ও নিজেই নিজেকে গোমরা করবে তা না, আমি রব্বুল আলামিন দায়িত্ব নিয়ে আদাল্লাহুল্লাহ ওকে আমি গোমরা করে দেব। এই কথা কার? আল্লাহ যদি আপনাকে আমাকে গোমরা বানিয়ে দেয়, কোন বাবা আপনাকে বাঁচাবে বলেন? আজকে দল ছাড়তে রাজি না, অন্তত পক্ষে ধর্ম ছাড়বে, ও দল ছাড়বে না। এমন লোক আছে না নাই? এত করে বোঝাবেন ইসলাম, আমরা মুসলমান, আপনি অন্তত পক্ষে এই যে মুনাফিকের দলে থাকবেন না। মুনাফিক ছিল না? মুনাফিক সব মদিনার সব থেকে বড় মুনাফিক কে ছিল বলেন তো? আব্দুল্লাহ ইবনে উবাই। রসুলের সব মানতে, রসুলের মতো নামাজ আদায় করেছে, দাড়ি রেখেছে, পাগড়ি পরেছে, জুব্বা পরেছে, ও রোজাও রেখেছে রসুলের মতো, সব কিছু রসুলের মতো করেছে, কিন্তু রাজনৈতিক জীবনে রসুলকেও মানতে পারে নাই প্রতিহিংসার কারণে, যে না আমি রসুলকে মানি না। ও তো সব থেকে বড় মুনাফিক। এখন যারা সবগুলো জানেন, বোঝেন, মানেন, বুঝতে পারছেন, সব স্পষ্ট আপনার সামনে, আপনি সব জানেন, সব বোঝেন, কারণ আল্লাহ পাক মানুষের বিবেককে দিয়েছে সব থেকে বড় আদালত। ইন্না শারাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহ পাক বলছে যাদেরকে বিবেক দেওয়া হয়েছে, ওরা বিবেক নেওয়ার পরে বিবেককে কাজে লাগায় না, ওরা চতুষ্পদ জানোয়ারের থেকেও নিকৃষ্ট। এটা আমার কথা না, আল্লাহর কথা। সূরা আনফালের পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখবেন, আপনি সব জানেন ওটা ভুল, ওরা কোরআন হাদিসের বাহিরে চলাফেরা করে, সব জানেন, সব বোঝেন, কিন্তু বাস্তবতায় আপনি মানতে রাজি না, কারণ আপনার দল সম্মান যাবে। হ্যাঁ, এরকমটা করবেন না প্রিয় ভাইয়েরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সহি বুঝ দান করুক, সকলে বলে আমিন। আমরা আমাদের পরিচয়, আমরা মুসলমান, আমাদের পরিচয় কি? এখানে কোনো হিন্দু ভাই নামাজ পড়তে আসবে? খ্রিস্টান নামাজ পড়তে আসবে? কেউ আসবে না। আমরা মুসলমান। শুধু মসজিদ পর্যন্তই আমাদের মুসলমান থাকবে না, আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এমনকি রাজনৈতিক জীবন পর্যন্ত রসুলের তাবেদারি এবং আদর্শ মানা লাগবে। তাহলেই আমরা পরিপূর্ণ মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।
এখানে শেষ করছি আলোচনা। লম্বা আলোচনা ছিল, তারপরও পাঁচ মিনিট আমি ওভার করে ফেলেছি, মাফ চেয়ে নিচ্ছি। যদি কখনো সুযোগ হয় আপনাদের সামনে আরেকদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুক, সকলে বলে আমিন। আমার কথাগুলোর মধ্যে যে কথাগুলো আপনাদের ভালো লাগবে, কোরআন সুন্নাহ মোতাবেক যদি মনে করেন কথাগুলো বলছি, আপনি অবশ্যই একবার বিবেককে নাড়া দেবেন, প্রশ্ন করবেন, কোনো হিংসাত্মক মনোভাব নেবেন না, সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের ইমানকে আরও তাজা মজবুত করা তৌফিক এনায়েত করুক, সকলে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।